বন্ধুরা, একদিনেই হাত পা এবং মুখকে যদি ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করতে হয়, নারকোল তেল দিয়ে এই উপায়টা করে দেখো। একদিনেই তোমাদের হাত পা এবং মুখ ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে হয়ে যাবে। বন্ধুরা, একটাই রেমেডি তোমাদের হাতে পায়ের এবং মুখের রং অনেকটা ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। দাগ ছোপ কালচে ভাব এবং রিঙ্কলস দূর করে দিয়ে, খসখসে ভাব দূর করে দিয়ে ত্বককে দুর্দান্তভাবে গ্লোয়িং করে দিতে পারে। করে দেখো বন্ধুরা একদিন এই উপায়টি, দেখতেই পাচ্ছ কি দুর্দান্ত রেজাল্ট এসছে। বন্ধুরা, চিনি চিনি স্কিনকে খুব হাইড্রেট, সফট অ্যান্ড ময়শ্চারাইজ করতে হেল্প করে। চিনি নোংরা ময়লাকে তুলে পরিষ্কার করে দেয়, স্কিনকে অনেক নরম আর সফট করে, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করে কিন্তু চিনি। তো এখানে দেখো, যদি হাতে পায়ে মুখে করতে হয় তাহলে দুই চামচ মতন চিনি নিয়ে নেবে এখানে। আর আমাদের লাগবে এখানে একটি টমেটো। টমেটোর রসের মধ্যে যে ভিটামিন সি আছে এবং ভিটামিন এ আছে, এই দুটি ভিটামিন মিলে চিনির রসের সাথে আমাদের ত্বককে বেশ ফর্সা উজ্জ্বল করতে, ট্যান দূর করতে হেল্প করে, কালচে ভাব দূর করে দিতে সাহায্য করে। তো এইভাবে টমেটোর রস দুই চামচ মতন চিনির সাথে মিক্স করে নেবে। এরপর এখানে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে দেখো নারকোল তেল। নারকোল তেল মেশালে স্কিনকে খুব সফট রাখবে, স্কিনকে নরম রাখবে, ময়শ্চারাইজ করবে। খসখসে রুক্ষ স্কিনটা এতটাই সফট করে দেয়, এটার সাথে যদি নারকোল তেল মেশাও দেখবে আলাদা করে কোনো ক্রিম ময়শ্চারাইজারও লাগাতে না লাগবে না, এতটাই সফট করে দেয় স্কিনকে। তো এখানে দু চামচ, এক থেকে দু চামচ নারকোল তেল মেশাবে। আর যে কোনো শ্যাম্পু এখানে নিয়ে নিতে পারো এক চামচ। শ্যাম্পুর বদলে এখানে ফেস ওয়াশও ইউজ করতে পারো তোমরা। তো যাদের কাছে ফেস ওয়াশ নেই তারা এক চামচ এখানে শ্যাম্পু মিক্স করে নেবে। এক চামচ শ্যাম্পু দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ব্যাস রেডি হয়ে গেছে আমাদের একদম সুপার গ্লোয়িং স্কিন করার জন্য এই রেমেডিটা। এটা দুর্দান্তভাবে কাজ করে, ট্রাই করে দেখো, সপ্তাহে দুদিন করে দেখো। এইভাবে নেওয়ার পর তোমরা হাতে এটাকে এইভাবে লাগাবে। আমি একে একে এই ভিডিওতে দেখিয়ে দেবো যে হাতে, পায়ে এবং মুখে কিভাবে ব্যবহার করে তোমরা ত্বককে নরম, ফর্সা আর উজ্জ্বল ইনস্ট্যান্টলি করে ফেলতে পারবে, সঙ্গে সঙ্গে করতে পারবে। এইভাবে হাতে লাগিয়ে নিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে একটুখানি তোমরা কিছুক্ষণ ধরে এটাকে যেটা হচ্ছে মাসাজ করবে। তারপরে পাঁচ মিনিট লাগিয়ে রেখে দিতে হবে হাতের মধ্যে। এইভাবে পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে এটা মুছে ফেলবে। দেখো তফাৎটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা, কতটা হাতটা পরিষ্কার করে দিয়েছে।
আর একই পদ্ধতিতে এটা মুখেও ব্যবহার করতে পারো। দেখো পার্লারে গিয়ে কোনো ফেসিয়ালই করতে লাগবে না, শুধু এটা দিয়েই এটা মুখে মেখে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর মুখটা যদি ধুয়ে নাও, তোমরা দেখবে পার্লারের মতনই ত্বকটা কি সুন্দর ফর্সা হয়ে গেছে। এত সুন্দরভাবে এটা ডিট্যান করে দেয়, দারুণ উপায় হচ্ছে। আর স্কিনকে একদমই ড্রাই করবে না, নারকোল তেলের জন্য স্কিন খুব সফট, নরম অ্যান্ড ময়শ্চারাইজ থাকবে। তো এইভাবে সারা মুখে লাগাবার পর পাঁচ মিনিট এটি রেখে দিতে হবে। তবে তার আগে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পরে ভালো করে একটু কিছুক্ষণ মাসাজ করবে এইভাবে দেখো। আর খুব ভালো করে কিছুক্ষণ অন্তত এক দু মিনিট মাসাজ করার পরে পাঁচ মিনিট রেখে দেবো। তো চলো পাঁচ মিনিট যতক্ষণ এটা মুখে লাগানো আছে ততক্ষণ আগারোর এই ক্যালাস রিমুভারটা দিয়ে আগে পাটা পরিষ্কার করে নেব, তারপর এটি পায়ে লাগাবো। তো এইটা দিয়ে ওই যে ফাটা গোড়ালি, ফাটা পাকে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, এই শীতকালে আমাদের গোড়ালি ফেটে যায়, পা ফেটে যায়, দেখতে প্রচণ্ড বাজে লাগে এবং রুক্ষ খসখসে হয়ে থাকে, যেটা খুবই অস্বস্তিকর হয়। তো এইটা দিয়ে সঙ্গে সঙ্গে ওই ফাটা শক্ত চামড়াটাকে তুলে পরিষ্কার করে নিতে পারবে। এইভাবে দেখো, দেখতেই পাচ্ছ যে ওই রুক্ষ খসখসে শুকনো ত্বকটাকে তুলে কি সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে আগারোর এই ক্যালাস রিমুভারটা। তো এইভাবে পা পরিষ্কার করে নিতে পারো তোমরা। এবং অনেক সময় হাতে পায়ে দেখবে কড়া পড়ে যায়, সেটাও তুলে পরিষ্কার করে দিয়ে চামড়াকে একদম নরম করে দেয়, সফট করে দেয়। তো এই যে দেখতে পাচ্ছ সাদা সাদা পাউডারের মতন বেরোচ্ছে, এগুলোই কিন্তু ওই খসখসে রুক্ষ মরা চামড়াগুলো তুলে কি সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। আর দেখো গোড়ালিটা কত সুন্দর স্মুথ করে দিয়েছে সঙ্গে সঙ্গেই। তো আগারোর এই ক্যালাস রিমুভারটা ভীষণ ভালো হচ্ছে যাদেরই গোড়ালি ফাটার সমস্যা আছে শীতের সময় কিংবা বারো মাস যাদের গোড়ালি ফাটে তাদের জন্য এটা দারুণ একটি জিনিস হচ্ছে। দেখো কি সুন্দর সঙ্গে সঙ্গে গোড়ালি নরম হয়ে গেছে। এইবার এই যে রেমেডিটা তৈরি করেছি এইটা এবার পায়ে আমি দেখো লাগিয়ে নিচ্ছি। এই যে পায়ের আঙুলগুলো এবং পা দেখো একটু কালো কালো দেখাচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ পাটা কেমন কালো হয়ে রয়েছে। তো এই কালো পা যদি এরকম কালো ছোপ ছোপ হয়ে থাকে, এরকম পাটা যদি কালো হয়ে থাকে তাহলে আঙুলের অনেক সময় গাঁটগুলো দেখবে কালো হয়ে যায়, আমাদের কালো হয়ে থাকে। তো এটা এইভাবে লাগাবার পরে ভালো করে জল পাঁচ মিনিট রেখে দেবে, পাঁচ সাত মিনিট রেখে দেওয়ার পরে জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে পা কি নরম সফট। আর দেখো কতটা পাকে পরিষ্কার করে দিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর একইভাবে তোমরা এই যে মুখে যে লাগিয়ে রেখেছিলাম সেটাও এইভাবে তুলে পরিষ্কার করে নেবে।
তো সবার প্রথমে একটি ভিজে টাওয়াল দিয়ে আগে মুখ থেকে এটা মুছে ফেলবে এইভাবে, আর তারপরে জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে, নিয়ে তারপর হালকা করে কোনো ক্রিম অথবা ময়শ্চারাইজার মুখে অ্যাপ্লাই করে নেবে। তোমরা দেখো মুখেরও কতটা পরিষ্কার করে দিয়েছে, কতটা ডিট্যান করে দিয়েছে, স্কিনকে কত ব্রাইট করে দিয়েছে। এটা দারুণ একটি উপায় হচ্ছে। তবে বন্ধুরা এটা রোজ করবে না, এটা সপ্তাহে একদিন অথবা দুদিন করতে পারো। এবং সবাই ছেলেরা মেয়েরা বারো বছরের ওপর থেকে যারা ছেলেরা মেয়েরা আছে সবাই ইউজ করে দেখতে পারো, অবশ্যই ট্রাই করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।